Hamster kombat আমাদের একটা মূলা ধরাই দিছে, ওই মূলা বিক্রি করে আমরা কোটি কোটি টাকার মালিক হব। আচ্ছা, আগে বলে যান যে আমি এই হ্যামস্টার অ্যাকাউন্ট থেকে কয় টাকা আমি উইথড্র করতে পারবো, বলেন একটু কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন। আর এখন কিছু কথা বলি, হ্যামস্টার কমব্যাটের যেই ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে কিন্তু পঁচিশ মিলিয়ন সাবস্ক্রাইবার, আর হচ্ছে বর্তমানে টেলিগ্রামে সবচাইতে বেশি ফলোয়ার্সওয়ালা বোর্ড কিন্তু হচ্ছে হ্যামস্টার কমব্যাটের, ঠিক না? এই ওই ওরা কিন্তু এই ইউটিউব থেকে এবং হ্যামস্টার কমব্যাটের যে বোর্ডটা আছে টেলিগ্রামে, এটা থেকে কিন্তু ওরা হিউজ পরিমাণে আর্ন করতেছে। আর আমাদের হচ্ছে কি একটা মূলা, আমাদের মূলা দিবে, ওই মূলাগুলো আমরা বিক্রি করে কোটি কোটি টাকা ইনকাম করবো, তাই না ভাই? এটা হচ্ছে আমাদের মূল কথা হচ্ছে। আচ্ছা, এত কষ্ট করে আপনারা যেহেতু মূলা পাইলেনই, এই মূলা দিয়ে আপনারা কি করবেন, কয় টাকা পাইবেন, সেটাই হচ্ছে মূল কথা। এত কষ্ট কইরা আপনারা ট্যাপ টপ ট্যাপ টপ করতে করতে কিছু টাকা পাইছেন, দুই চারশো পাইবেন, ছয়শো পাইবেন, একশো পাইবেন, দুইশো পাইবেন, অনেকে পাইবেনই না, কিন্তু টাইমগুলো কিন্তু ওয়েস্ট হয়ে গেল। আর এই টাইমগুলো দিয়ে কিন্তু আপনার জীবনে অনেক কিছু আপনি করতে পারতেন। এই টাইমগুলো যদি আপনার ফিউচারের জন্য কিছু ক্ষেত্রে কাজে লাগাতেন, তাহলে কিন্তু আপনি ভালো একটা পজিশনে যেতে পারতেন এবং ভালো একটা কিছুর প্রোগ্রেসে থাকতেন। তো এখন কি হচ্ছে, এখন হচ্ছে আমাদের মূলা দিবে, এই মূলাগুলো আমরা টুকটাক করে চাবাই চাবাই খাবো, আর কিছু হচ্ছে বাজারে বিক্রি করে টাকা কামাই করবো, নাকি ভাই? হ্যামস্টার কমব্যাট এই সমস্ত গেম টেম থেকে ভাই একটু দূরে থাকার চেষ্টা করুন। আমি আসলে ভাই এসব কথা বলতে বাধ্য হইতেছি, কেউই আবার কিছু মনে নেবেন না। আসলে লাইফটা কাজের মধ্যে দিয়ে কাটান, এই ফালতু জিনিসের পিছনে সময় নষ্ট করেন না, তাহলে জীবনে কিছুই হবে না ভাই, কিছুই হবে না। লাইফ আপনি কিছু করেন, কাজকর্ম করেন, তার পাশাপাশি কিছু একটা করেন যাতে আপনি কিছু টাকা অন্তত পক্ষে ইনকাম করতে পারেন। আমি বলতেছি না যে আপনি কইরেন না, কিন্তু আপনি আগে নিজের জীবনের কর্মক্ষেত্রটা তৈরি করুন, কাজ করুন, কাজের পাশাপাশি করুন, তাহলে এই জিনিসগুলোতে ভ্যালু দিবে, নাহলে কিন্তু হবে না। এই যে আমি ভিডিও বানাইতেছি, আমি কাজের ফাঁকে ফাঁকে করতেছি, আমার কিন্তু কাজ চলতেছে, আমি কিন্তু কাজ করতেছি, তারপর কিন্তু আমি এই ভিডিওগুলো বানাইতেছি। আচ্ছা, এখান থেকে যদি আমার কোনো কোনো ইনকাম হয়, এটা হবে আমার পার্ট টাইম জবের মতো। আর আমার অরিজিনাল জব কিন্তু আলহামদুলিল্লাহ আছে এবং কাজগুলো কিন্তু আমি করতেছি। তো বাজেভাবে সময় নষ্ট না করে এই সময়গুলো কাজে লাগান, আপনার জন্য উপকার হবে, আশা করি আপনারা বুঝতে পারতেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর একটা কথা, সরি, আমার এই সমস্ত কথায় কোনো কেউ মনে কষ্ট নেবেন না। দেশ যদি আগাই যায় আমাদের সবার দ্বারা, ইয়াং জেনারেশনের দ্বারা, তাহলে কিন্তু আমরাই উপকৃত হব। আর এই ফালতু জিনিসে সময় নষ্ট করে জীবনের বাদ বাকি সময়গুলো নষ্ট করবেন না, সামনে থেকে এইগুলো থেকে কিছু শিখবেন অবশ্যই। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।